ফলো দিলে ফলো পাবেন। 10 সেকেন্ডে back to back। লাইভে ঢুকলে স্টার গিফট করেন, স্টার গিফট করেন, আইডি রিচ ডাউন, এগুলো কও কতটা? ভালো কন্টেন্ট বানাইতে পারো না? ভালো কন্টেন্ট বানাইলে তো এমনি ফলোয়ার তোর বাড়বে, এমনিই তো ভিউ বাড়বে। আমার আইডি থেকে ঘুরে আসার দাওয়াত রইল। হ্যাঁ, এখনই রিয়েক্ট দেবেন, এখনই ফলো পাবেন। আমাকে ফলো দিলে এখনই সাথে সাথে পাবেন। কেন? হ্যাঁ, মানে কি বুঝি না। 10 সেকেন্ডে back to back, পাশে আছি পাশে চলো, পাশে আছি এগিয়ে চলো, ভালোবাসা অবিরাম। কি এত কি অবিরাম জানাইতে কইছে কেডা? ভালো কন্টেন্ট বানান, ভালো কন্টেন্ট বানাইলে মানুষ এমনি লাইক ফলো করবে। এরম খয়রাতির খয়রাতির না এরমের লাইক বিক্ষেছে। আবার কিছু কিছু লোক আছে আমার লাইভে যুক্ত হয়ে যান, লক্ষ লক্ষ স্টার নিয়ে যান, আমার লাইভে যুক্ত হয়ে যান, হ্যাঁ ডলার নিয়ে যান। এ হালারা, তোরা ডলারে দিতে পারো হালার বালারা, তোরা লাইভ করো শালার বসালারা। আমার গ্রুপে ঘুরে আসার দাওয়াত রইল। আমাদের গ্রুপ বিশ্বের সেরা গ্রুপ, আসলেই 50 লাখ ফলোয়ার, আসলেই 10 লাখ ফলোয়ার। এ বেড়া, ভিডিও যদি তোরা ভাইরালই করতে পারতি তো প্রত্যেকটা ভিডিও থাকতে 100 মিলিয়ন 150 মিলিয়ন। হালার ভাই হালারা, 10 সেকেন্ডে ফলো back to back। আমাকে সাপোর্ট করলে আপনি সাপোর্ট পাবেন, সাপোর্ট তো সাপোর্ট। কেন এগুলো কেন? ভালো ভিডিও বানা, ভিডিও না বানাইতে পারলে ছবি স্যার, ছবি না ছাড়তে পারলে চালান, ফেসবুক পেজই চালানোর দরকার নেই। ফলো দিলে ফলো পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, সাপোর্ট চাই, সাপোর্ট দিলাম প্রিয়। হ্যাঁ, এগুলো কোন ধরনের কথা? হ্যাঁ, হালার ভাই হালারা, মানে এক প্রকার ভিক্ষা। আমাকে একটা স্টার গিফট করলে আমি আপনাকে 5টা স্টার গিফট করবো। আমাকে আমার উইকলি চ্যালেঞ্জের জন্য আমার 10টা ফলোয়ার লাগবে। কে এরমের চাবি কে ভাই? ভিডিও স্যার ভালো ভালো কন্টেন্ট স্যার, এমনি তো তোর লাইক ফলোয়ার বাইরে যাই। বুঝলাম তোরে এইরকমের গুতাইয়া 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 10,000 ফলোয়ার বানাইলি। হ্যাঁ, তোর ভিডিওতে রিয়াক্ট করে দোগ্য ভিউ হয় 10টা, লাভ আছে? কোনো লাভ নাই। নিজে পরিশ্রম কর, নিজে ভিডিও বানা, নিজে কন্টেন্ট ক্রিয়েট কর, মানুষের উপরে ভরসা করিস না। 10 সেকেন্ডে ফলো back to back. এ তুই যে কমেন্টটা করছো 10 সেকেন্ডে ফলো back to back, তোর আইডিতে কি ঢুকছে? তুই তোর একটা কমেন্টের রিপ্লাই দিয়েছে, একটা রিয়েক্ট দিয়েছে, ফাও কমেন্ট করো কত, ফাও ভিক্ষে চাও কো, মানুষের নিচে নামও কো।
আইসে একটা ফলো back to back, 10 সেকেন্ডে আপনার আইডি বিশ্ব বানাই দিব। এগুলো বাদ দেন, বাদ দেন। কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট ভালো ভালো কমেন্ট করবেন। এর লিগে back to back, 10 সেকেন্ডে back to back, follow দিলেই ফলো পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। দরকার নাই, দরকার নাই। নিজে কন্টেন্ট বানান, নিজে ভিডিও পোস্ট করেন, নিজে ছবি ছাড়েন। মানুষ এমনি ভালো লাগলে ফলো দেবে। আমার আবার ভালো লাগলে আমি ফলো দিমু কামে? হাত পা দূরত্বের মধ্যে দিয়ে ফলো নিতে পারবেন না, পারবেন? তা দরকার কি? নিজে ভিডিও বানান, নিজে, আবারও কইতেছি, নিজে ভিডিও বানান, নিজে ছবি ছাড়েন। এইবার যদি কিছু করতে পারেন। এগুলো বাদ দেন। এই লাইভে ঢুকিয়ে ভাই স্টার দেন, ভাই স্টার দেন। আর এক হালারা আছে, এক হালার বলার আছে, লাইভ অন করিয়া, মনির ভাইকে 100 স্টার গিফট করলাম, আজিজুল হক ভাইকে 50 স্টার গিফট করলাম, লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি স্টার নিয়ে যান। শালার পো শালারা, বাদ দেন, বাদ দেন, এই ভণ্ডামি বাদ দেন।